আসসালামু আলাইকুম। উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার এবং সারা বাংলার গ্রাম পুলিশ প্রায় পঁয়তাল্লিশ হাজার সদস্য, আপনাদের সকলের জানাচ্ছি এবং সকলের প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এবং সাইদুল দেওয়ান আজ আপনারা জানেন গত শনিবার থেকে আজকে বুধবার পর্যন্ত আদালতে আছে। আগামীকালকেও আমাদের মামলাটা কার্যতালিকায় আছে, অর্থাৎ পূর্ণ সপ্তাহ আমাদের মামলাটি কার্যতালিকায় ছিল, যা গ্রাম পুলিশের জন্য অতি অতি আনন্দের বিষয়। কারণ সাড়ে তিনশো নাম্বারে মামলাটা ছিল, সেখান থেকে মামলাটি এখন আমাদের একশোর ঘরে চলে এসেছে। তো এটা হলো আমাদের সবচাইতে বড় কিছু পাওয়া এই সপ্তাহের জন্য। আর আগামী সপ্তাহে সোমবার পর্যন্ত কোর্ট আছে, দেখা যাক সোমবার পর্যন্ত কতটুকু যায়। তো ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন, যতক্ষণ পর্যন্ত গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন বাস্তবায়ন না হয়, গ্রাম পুলিশের রায়, ঐতিহাসিক রায়টি, রাষ্ট্রপক্ষের নিয়মিত আপিলটি খারিজ না হয় এবং ততক্ষণ পর্যন্ত আমরা আছি এবং সারা বাংলার গ্রাম পুলিশের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা লড়াই করে চলেছি, আইনি লড়াই। কারণ আমরা আমাদের কোনো আন্দোলন আইনে কভার করে না, যে কারণে আমরা আইনের বাইরে কোনো দিনই কোনো আন্দোলনে যাব না, সেটা যেমন আমরা জানি সে জায়গা থেকে আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো আইনের কার্যক্রম থেকেই আমরা এগিয়ে যাব। আমার সঙ্গে আছেন সাইদুল দেওয়ান, আপনারা সবাই তাকে চেনেন, রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তো সাইদুল দেওয়ানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় গ্রাম পুলিশ বাহিনীর সহযোদ্ধা ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি রইল সালাম, অন্য অন্য ধর্মের প্রতি রইল আমার অভিনন্দন এবং শুভকামনা। তো জানেন আমরা দীর্ঘ পথ অতিক্রম করে যাচ্ছি। আপনারা জানেন আমরা সুপ্রিম কোর্টের আমাদের রাষ্ট্রপক্ষের যে আইনজীবী অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি তার গ্রামের বাড়িতে এবং ঢাকায়। তারপরে আমরা মামলাটি দ্রুত শুনানির লক্ষ্যে আমরা গণস্বাক্ষর করে রেজিস্ট্রার জেনারেল স্যারের মাধ্যমে আমরা প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমরা সেটি প্রেরণ করেছি। আমাদের মামলাটি তিনশো থেকে বর্তমানে আছে একশোর ঘরে। তো দেখি আগামী সপ্তাহ মাঝামাঝি সময় পর্যন্ত কোর্ট খোলা আছে। আর মাননীয় প্রধান বিচারপতি মহোদয় সম্ভবত সাতাশে ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদকাল আছেন। তো কোর্ট বন্ধ হতে চলে যাবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারা দোয়া করবেন, ঠিক আছে, চেষ্টায় ত্রুটি নাই। আমরা আপনারা দেখেছেন যে আমরা বিভিন্নভাবে যেখানে যেভাবে যে যে অবস্থায় যা করা লাগতেছে আমরা চেষ্টা করছি আমাদের সাহায্য অনুযায়ী। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন এবং আগামী সপ্তাহে ও কোর্ট খোলা আছে, দেখি আল্লাহ আমাদের কোন পর্যন্ত নিয়ে দাঁড় করায়। বাদ বাকি আল্লাহ ভরসা, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যা যা করণীয় ব্যারিস্টার হুমায়ুন পলক স্যার এবং রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেনাকাত আমাদের সাথেই থাকবেন। আমরা তো দেখতেছেন আমরা চেষ্টা ত্রুটি করি না, আর আমরা ওই যে ভুংভাং বা আপনার ওই যে কথার ফুলঝুরি বা এগুলো তো বলতে চাই না, কিন্তু আপনারা কাজেই দেখতেছেন যে আমরা আইনগতভাবে যে প্রসেসগুলো সেগুলো গ্রহণ করতেছি, যে যা যা করণীয়। তাই সকলেই ধৈর্য সহকারে আমাদের জন্য দোয়া করবেন এবং যেন আমরা দ্রুতই আমাদের আইনি ফয়সালা হয়ে আমাদের ন্যায্য অধিকারটুকু পাই, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আবারও কথা হবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ, ঠিক আছে। আগামীকালও আমাদের মামলাটি লিস্টে আছে, তো আমরা অনেক দিন ক্লান্ত, ঠিক আছে। তাই সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন, আইনকে শ্রদ্ধা জানিয়ে অবশ্যই অবশ্যই আইনি পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইদুল দেওয়ানকে। সেই সাথে সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদেরকে জানাচ্ছি আবারও সাধুবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের প্রতি। আপনারা আমাদের উৎস, আমাদের শক্তির উৎস, আমাদের ভালোবাসার উৎস। তো আপনাদের ভালোবাসা পেয়েই আজ পর্যন্ত গত শনিবার থেকে আজকে বুধবার ঢাকা শহরে আপনারা জানেন, থাকলে ঢাকায় হোটেলে থাকলে টাকা লাগে, খেতে টাকা লাগে, পানি কিনে খেতে হয়। তো এমন পরিস্থিতিতেও আমরা আছি। তারপরও আপনাদের কাছ থেকে কোনো অর্থ আমরা চাইনি এবং কোনো অর্থ নয়, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাচ্ছি অবশ্যই মহান আল্লাহ পাক যদি আমাদের সদয় থাকেন, যত দ্রুত গ্রাম পুলিশের স্বপ্নটি বাস্তবায়ন হবে, ততই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা তত তাড়াতাড়ি তারা দাসত্ব থেকে মুক্তি পাবে এবং গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা বেঁচে থাকার অবলম্বনটি পেলেই গ্রাম পুলিশ সদস্যরা বেঁচে থাকতে পারবে। এবং রাষ্ট্রের আপনারা জানেন সামনেই আগামীকালকে নির্বাচনী তফসিল ঘোষণা হবে। এই নির্বাচনী তফসিল ঘোষণা আগামীকালকে তফসিল ঘোষণা কেন্দ্রিক কারণেই আপনারা বুঝতেই পারছেন যে এই নির্বাচনে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের কত প্রয়োজন। অবশ্যই রাষ্ট্র, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেটা ভাবছে। সেটা নিয়ে দফায় দফায় আলোচনা আমরা আছি, আন্দোলন আলোচনা চলছে। আপনারা সকলে দোয়া করবেন যেন খুব শীঘ্রই গ্রাম পুলিশ বাহিনীর ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন হয়। আপিল ডিভিশনে রাষ্ট্রপক্ষের নিয়মিত আপিলটি খারিজ হয়ে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের রায়টি বহাল রেখে যেন বাস্তবায়ন হয়, এই আশা প্রত্যাশা রেখেই আজকের এই সংক্ষিপ্ত লাইভ থেকে বিদায় নিচ্ছি। কারণ রাত হয়ে গেছে, অস্পষ্ট কুয়াশা পড়ছে, যে কারণে অস্পষ্ট ক্যামেরা হয়ে গেছে, তাই আমরা আর বেশি সময় নিচ্ছি না। অবশ্যই আমরা আগামী শুক্রবার একটি লাইভে আসব এবং সে লাইভে আগামীকালকে সহ সকল কিছু বিশ্লেষণ আপনাদের কাছে আমরা জানাবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলের জন্য শুভকামনা রইল মহামান্য আদালত থেকে।